আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পেঁপের জুস। তো এখন প্রচুর গরম পড়তেছে, এই গরমে আমরা বাসায় বসে ঝটপট করে এই জুসগুলো তৈরি করে নিতে পারি। যেহেতু প্রচুর গরম, যে কোনো জুসই আমরা বাসায় তৈরি করে নিলেই ভালো হয়। তো এখানে আমি পেঁপে নিয়েছি, আজকের পেঁপেটা খুবই মিষ্টি ছিল। তো এই তো পেঁপেগুলো কেটে আমি এখন ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু আট দশটা আইস দিয়ে দেব। এরপরে আমি পরিমাণ মতো চিনি দেব। যেহেতু পেঁপেটা আজকে খুবই মিষ্টি ছিল, এজন্য পেঁপের ভিতরে বেশি একটা চিনি আমি অ্যাড করব না। বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে ঠিক আমি তেমনই এখানে চিনি দেব। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। আর এখানে আমি দুই গ্লাস পানি দেব, বেশি একটা পানি দেব না, যেহেতু পরিমাণ মতোই আমি জুসটা একটু ঘনত্ব রাখবো, ঘন রাখবো, বেশি একটা পাতলা করব না। এজন্য আমি দুই গ্লাস পানি দিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো খুবই সামান্য উপকরণ দিয়ে আমি এই জুসটা আজকে তৈরি করে নিলাম। এই যে দেখুন তৈরি হয়ে গেছে পেঁপের জুস। আমরা যে কোনো জুস বাসায় তৈরি করে নেওয়াই ভালো। তো এই গরমে বাচ্চাদের জুসের জুস করে খাওয়ানো উচিত, কারণ যে প্রচুর গরম পড়তেছে, যে কলার হোক বা আপেল হোক বা পেঁপে হোক, সব কিছুরই জুস করে খাওয়ানো যায়। অনেক বাচ্চা আছে যেহেতু ফ্রুটস খেতে চায় না, তাদেরকে এভাবে বাসায় বসে তৈরি করে দেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন।